কি চমৎকার ওয়েদার, তাই না? আকাশটা সুন্দর হালকা মেঘলা হয়ে গেছে, হালকা হালকা হাওয়া হচ্ছে। একটু আগে বৃষ্টি হয়ে গেল, তার কারণ হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়তে চলেছে। এখন মোটামুটি সাগরদ্বীপ থেকে সাড়ে তিনশো কিলোমিটার দূরে আছে রেমাল, যেটা আশঙ্কা করা হচ্ছে ল্যান্ডফল হতে পারে ইদার সাগরদ্বীপ ওয়েস্ট বেঙ্গলে অথবা বাংলাদেশের খেপুপাড়া। তো সেটা হতে পারে কালকে মধ্যরাত্রের পরে। তো আজকে সকাল থেকেই মোটামুটি হালকা রোদ ছিল, কিন্তু দুপুরের পর থেকেই মেঘলা হয়ে গেল। আধ ঘন্টা এক ঘন্টা আগে প্রচুর বৃষ্টি হয়েছে, বাজ টাজ পড়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। এখানে দেখো জল টল জমে আছে ছাদের উপরে, এই জলের জলের সব ভিজে আছে ছাদটা এখনো। তো যেটা শুনলাম যে বেশ ভালোই ঝড় বৃষ্টি হবে, মে মাস যেহেতু পড়ে গেছে তো সাইক্লোন তো আসবেই, প্রত্যেক বছরই কিছু না কিছু সাইক্লোন আসে আমাদের এদিকে। তবে ভাগ্য ভালো যে ম্যাক্সিমাম সাইক্লোনে হিট করে বাংলাদেশে ল্যান্ডফলটা হয়, এদিকে সাধারণত হালকা ঝড় বৃষ্টিই হয়। কিন্তু এবারে দেখা যাক কি হয়। আমাদের তো এর আগে প্রচুর ঝড় বৃষ্টির অভিজ্ঞতা আছে, আমাদের সাবধানে থাকতে হবে। আমরা প্রিকশন অনুযায়ী আমরা জল টল সব ভরে রেখেছি, সব ব্যাকআপ করা আছে, চার্জ টার্জ করে রেখেছি সব কিছু, খাবার দাবার সব কিছু আছে। যেটা আমি এক্সপেক্ট করছি আমাদের এখানে বৃষ্টি প্রচুর হবে আর তার সাথে লোডশেডিংটা হবে। আর বেশি আমি কিছু এক্সপেক্ট করছি না, জানি না কি হবে, কারণ আমাদের এখানে লোডশেডিং একটু হাওয়া হলেই লোডশেডিং হয়ে যায়, কারণ ওরা কোনো রিস্ক নেয় না, ওখানে মেন সুইচ তুলে দেয়। তো এইটা একটা চাপ। আজকে বিকেল থেকেই তো বেশ সুন্দর মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছ, তবে আশা করছি যে সন্ধ্যের পরেই আবার বৃষ্টি, ঝড় বৃষ্টি শুরু হবে। আমাকে একটু বেরোতে হবে বাইরে, তো আমি ভাবছি যে একটু পরেই আমি বেরিয়ে গিয়ে কাজ ফাজগুলো যেগুলো পেন্ডিং আছে সেগুলো করে আসবো, তারপরে একদম বাড়িতে শান্টিং হয়ে যাব। অ্যাজ পার আবহাওয়া দপ্তর যেটা বলছে যে কলকাতায় প্রচুর ভারী বৃষ্টি হবে, প্রায় দুশো এম এল এর মতন বৃষ্টি হবে সেটা শুনছি। এবার যতটা আমি জানি যে থার্টি এম এল হলেই কলকাতা শহরে পুরো জল জমে যায়, জলে ডুবে যায়, তার মধ্যে দুশো এম এল কী করে বৃষ্টি সামলাবে জানি না। আর উপকূলবর্তী যে সাগরদ্বীপ, তারপরে কাকদ্বীপ, গঙ্গাসাগর, ওইসব জায়গায় এখন মানে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। খবরে দেখছি, ইউটিউব চ্যানেলেও দেখছি, বিভিন্ন চ্যানেলে নিউজগুলো দেখাচ্ছে, আপডেট দেখাচ্ছে। তো ওইসব দিকটায় একটু চাপ হবে, কারণ ওই দিকেই বেশি হিট করে। পূর্ব মেদিনীপুর, তারপরে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এগুলোতেও প্রচুর বৃষ্টি হবে বলছে। তবে আমার যেটা মনে হচ্ছে বৃষ্টি সত্যিই হবে, কারণ আজকে থেকে যেরকম ভ্রুকুটি দেখতে পাচ্ছি মেঘের, বৃষ্টি ভালোই হবে। আমাদের একটু সাবধানে থাকতে হবে। আর যেহেতু শনিবার রোববারের মধ্যে পড়েছে, তো বাড়িতেই থাকবো, আর যতটা সম্ভব বৃষ্টি আর ঝড় এনজয় করব। এই যে আমাদের আম গাছে এত আম হয়েছে, এইগুলো ঝড় বৃষ্টির মধ্যে আম গাছের মধ্যে থাকবে কি থাকবে না, মনে তো হচ্ছে সব কিছুই পড়ে যাবে। এই যে দেখো এখানে একটা পাকা আম হয়েছে, এই আমগুলো সব পড়ে যাবে। আরও প্রচুর থোকা থোকা আম হয়েছে। একটু আগে যে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টিতে দু একটা আম পড়ে গেছে। এখানে দেখো একটা বড় থোকা আম, এগুলো সব ঝড় বৃষ্টিতে সব পড়ে যাবে। যাই হোক, কিছু করার নেই, তবে যা গরম পড়েছে তাতে একটু আরাম পাওয়া যাবে। আর আস্তে আস্তে তো এমনি রেনি সিজন ঢুকেই গেছে, বৃষ্টি শুরু হয়ে যাবে। তো দেখা যাক, ফিঙ্গার্স ক্রসড রেমালের জন্য। রেমালটাকে এনজয় করতে হবে আর সাবধানে থাকতে হবে। বিকেলে বেরিয়ে পেন্ডিং কাজকর্ম শেষ করতে বেশ ঘন্টা দুয়েক টাইম লাগলো। আমার একটু খিদে খিদে পাচ্ছিলো, তাই ইভিনিং স্ন্যাক্স হিসেবে কর্ন ম্যাগি খেলাম। এটা বেশ ভালোই খেতে, সত্তর টাকা দাম নিয়েছে, বেশ ভালো টেস্টি ছিল। তারপরে বাড়ি ফিরছি, বাড়ি ফেরার সময় দেখলাম যে আসন্ন লোকসভা নির্বাচনের জন্য প্রচার চলছে এই ঝড় বৃষ্টির মধ্যেও। এখানে সিপিআইএমের প্রার্থী যে দাঁড়িয়েছে সৃজন ভট্টাচার্য, সে প্রচার করছে, বাদশা মৈত্র আছে দেখলাম। বেশ মোটামুটি বড়ই মিছিল বের করেছে। আর সব যাদবপুর ইউনিভার্সিটির সব স্টুডেন্টরা আছে। আমার মনে হয় সিপিআইএমের মাত্র এই যাদবপুর ইউনিভার্সিটিতেই যা সমর্থক আছে তারাই আছে। যাই হোক, বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি আটটা সাড়ে আটটা বেজে গেল। যেহেতু হাতে একটু সময় ছিল, তাই ভাবলাম রাতে খাওয়ার জন্য দু একটা তরকারি টুকটাক বানিয়ে নিই। তরকারি বলতে ভাজাই আর কি, বাড়িতে ভেন্ডি ছিল, সেজন্য ভাবলাম যে অন্যান্য তরকারি আছে, তো এটা জাস্ট একটা সাইড ডিশ হিসেবে ভেন্ডি কিছুটা ভাজা করে নেব। সেই জন্য ফ্রিজ থেকে ভেন্ডি বের করে ভালো করে ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে তারপর একটু ভাজাভাজি করে নিলাম। বাদ বাকি অন্যান্য তরকারি আছে, এই দিয়ে হালকা করে রাত্রিবেলা খেয়ে নেবো, খেয়ে শুয়ে পড়বো, কারণ পরের দিন তো আবার বিগ ডে, remal আসবে, তো সেটার জন্য তৈরি হতে হবে। ভালো ঘুম চাই, ঠান্ডাও পড়েছে, বাইরে ঝড় বৃষ্টিও হচ্ছে, আশা করি ভালো ঘুম হবে। কালকে সকালবেলা উঠে দেখা যাবে কীরকম কী আপডেট দিতে পারি তোমাদের। টিল then good night, শুভরাত্রি, স্লিপ টাইট। আজকেই হলো সেই দিন যেদিন remal মাঝরাতের সময় আছড়ে পড়বে, ল্যান্ডফল হবে। সকালবেলা ঘুম থেকে উঠে ছাদের উপর এসেছি, দেখছি যে এরকম আকাশ, এরকম ওয়েদার, প্রচুর হাওয়া দিচ্ছে আর এরকম কালো মেঘ জমে আছে। সবথেকে চিন্তার কারণ হচ্ছে আজকে ভরা কটাল, তার উপর সাইক্লোন। মোটামুটি সাগরদ্বীপ আর সুন্দরবন এলাকায় কিন্তু কপালে দুঃখ আছে, যেটা যতদূর আমার মনে পড়ছে। পরিস্থিতির অবনতির সাথে সাথে আমি আপডেট দিতে থাকবো তোমাদের কলকাতার সিচুয়েশন কী, কীরকম বৃষ্টি টিষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে। ততক্ষণের জন্য টাটা। মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, কারেন্টও চলে গেছে। আমি জাস্ট জানলার বাইরে থেকে একটু দেখছি, প্রচুর বৃষ্টি হচ্ছে, হাওয়াটা একদম স্তব্ধ হয়ে গেছে, কিন্তু বৃষ্টির ফোর্স প্রচুর। এবার কখন কারেন্ট আসবে আমি জানি না, হোপফুলি এটাই এই ভিডিও লাস্ট ক্লিপিংস হতে চলেছে। রেমালের পরবর্তী অভিজ্ঞতার বিষয়ে হয়তো হতে পারে তোমাদের পরের ভিডিওতে জানাবো। আজকের মতন এখানেই শেষ করছি।